বৃক্ষমেলার দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আবার চলে আসলাম। বৃক্ষমেলায় যাওয়াটা আসলে আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার। যেহেতু আমি অনেক গাছ পছন্দ করি, গাছ ভালোবাসি, তাই আমি চাইতাম যে বৃক্ষমেলায় বারবার যাই, কিন্তু আমাদের বাসা থেকে আসলে মেলাটা বেশ দূরে, এই জন্য আমি বারবার যেতে পারিনি। একবারে গিয়ে হচ্ছে পুরো মেলা ঘুরে ফেলছি এবং সব ভিডিও আমি নিয়ে নিছি, সেগুলোই আজকে আমি শেয়ার করব। প্রথমে এখানে দেখা যাচ্ছে একটা স্টলের মধ্যে তারা ঝর্ণার একটা ব্যবস্থা করছে, অসাধারণ। এরপরে এটা হচ্ছে আম আদা। আমি জানি না এই আদাটা কি আসলে আমের ফ্লেভারের কিনা বা এটা কেমন। আরেক দেখেন মাকড়সাও চলে আসছে বৃক্ষমেলায়। কত বৃক্ষমেলায় অতিথি কত এবার, তাই না? কলা পেকে আছে, এই কলা গাছ কেউ কিনবে কিনা সেটা নিয়ে আমি চিন্তিত। আমি ভাবতাম যে বৃক্ষমেলায় আসলে কেউই আম গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ এগুলো কেউ কিনবে না, কিন্তু আমার ভুল ভেঙে গেছে। একজনকে দেখলাম বিশাল বড় একটা আম গাছ কিনে, মানে আম সহ সেটা সে ট্রাকে করে নিয়ে যাচ্ছে। পরে ভাবলাম যে না, আমার চাইতেও অনেক বেশি, মানে অনেক বেশি রকমের সিরিয়াস বৃক্ষপ্রেমী আছে। এই একটা গাছ, এই গাছটার শেপটা কত সুন্দর করে করা হয়েছে, তাই না? মানুষ আসলে কতটা বিলাসী, কতটা শৌখিন হলে এরকম গাছ করার চিন্তা ভাবনা করে। আমি মনে করি যে যারা আমরা বৃক্ষমেলায় যাই শুধু তারাই শৌখিন না, যারা এই গাছের পরিচর্যা করে তারাও কিন্তু বেশ শৌখিন। আর এই হচ্ছে বিখ্যাত করমচা। করমচা দেখলেই আমার সর্বপ্রথম মনে হয় সারদার কথা। সারদায় যখন আমরা ট্রেনিংয়ে যেতাম তখন রোড রান হতো। রোড রানে গিয়ে রাস্তার পাশে এরকম করমচা দেখলে আমরা ছেঁড়ার চেষ্টা করতাম, তার জন্য শাস্তিও হতো। আর এই হচ্ছে একটা তেঁতুলের বনসাই। তেঁতুলের বনসাই, এটার বয়স প্রায় 15 বছর। আমার কাছে মনে হয়েছে যে বয়সটা একটু কম, এটার বয়স আরও বেশি হবে। আর এরকম ছোট ছোট ঘর করা হয়েছে, এগুলো আসলে চারা রোপণের জন্য বা বীজ থেকে চারা বের করার কি শেড আমার মনে হয়। কারণ আমি যতটুকু চিন্তা করলাম যে এখানে আসলে চারাকে কিভাবে বাঁচায় রাখা যায় সেটারই একটা প্রসেস আর কি। আর এই দেখেন আকাশ কিন্তু মেঘলা হয়ে যাচ্ছে। আমি ভাবছিলাম যে একটু দুপুরবেলা যাব, রোদের মধ্যে হচ্ছে শট নিব, কিন্তু রোদ তো নাই, আকাশ মেঘলা, ইভেন বৃষ্টিও শুরু হয়ে গেছে। এত বৃষ্টি ছিল, তো ভালোই লাগতেছিল, ওয়েদার আসলে খারাপ ছিল না। আর এটা সম্ভবত জল গোলাপ। আমার কাছে জল গোলাপ অনেক পছন্দের একটা বিষয়। এই দেখেন, মানে একদম ছোট ছোট সাইজের গোলাপ। অনেকে বলবে যে ছোট গোলাপ আবার কি পছন্দ করে, কিন্তু আমার কাছে ছোট গোলাপই কেন জানি ভালো লাগে। বড় গোলাপ তো পছন্দ আছেই। আর এই হচ্ছে আমের নানা জাত। আম কত রকম সেটা আমি বৃক্ষ মেলায় গিয়ে বুঝতে পারছি। এত সুন্দর, এত কালারের আম। তবে এবার আসলে কালো আম দেখতে পাই নাই, অন্যান্যবার কিন্তু কালো রঙের আম থাকে। আর এই হচ্ছে ব্যাম্বু প্লান্ট সম্ভবত। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।